রিজনেবল প্রাইস এবং সিম্পল ডিজাইন, ওপরে টেন মিলিমিটার গ্লাস,
জি ভাই, জি, উপরে টেন মিলিমিটার গ্লাস থাকবে।
কারখানা থেকে তৈরি হয়ে সরাসরি কিন্তু চলে আসলো ডিসপ্লের জন্য। ছয়টা সুন্দর সুন্দর চেয়ার কিন্তু রয়েছে এবং আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো অগ্রিম টাকা ছাড়াই কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, সিম্পলের মধ্যে
এবং চেয়ারের কাঠের পুরুত্ব কিন্তু যথেষ্ট ভালো। কত কতটুকু দিচ্ছেন এখানে কাঠের পুরুত্ব?
দুই আছে।
দুই ইঞ্চি।
জি
আচ্ছা, সো আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে নকশা করা, ওপরে যখন আপনারা গ্লাস দিবেন টেন মিলিমিটার গ্লাস, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। এবং আপনাদের এটাই তো বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি furniture মার্কেট।
জি, এটাই আমাদের সবচেয়ে বড় পাইকারি furniture মার্কেট।
সো ভিডিও কলে যতক্ষণ মন চাই দেখেও তো অর্ডার করার সুযোগ থাকছে।
জি জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিল, যাদের বাজেটটা একটু কম, চাচ্ছেন যে আপনার ডাইনিং এনভায়রনমেন্টটা আরও সুন্দর হোক, তারা কিন্তু সলিড আকাশমণি কাঠের মধ্যে চমৎকার ডিজাইনের এই ডাইনিংটা অর্ডার করতে পারবেন তাদের থেকে কোনো প্রকার কোনো অগ্রিম টাকা পয়সা না দিয়ে।